হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কথা বলবো সাহাপুর কালী পুজো নিয়ে। তো সবাই জানো কম বেশি সাহাপুর কালী পুজো হচ্ছে। তো আজকে সবাই মাল দিচ্ছে। তো আমি আজ কোলে সাউন্ডের গোডাউনে, আমাদেরও মাল যাবে এখন। কম বেশি মাল মোটামুটি লোড হয়ে চলে যাচ্ছে বোধহয়। তো আজকে কম্পিটিশান আছে বিরাট, বিকেলে চলে আসবো সবাই দেখতে, দুপুরের পর আর কি। তো বেশি কথা বলবো না, আমাদেরও মাল এখন নিতে আসছে না, নিতে আসছে, মাল লোড হবে। বলেছিলাম যে বলে দেবো হবে কি না, তো কালকে রাত্রে খবর এসেছে যে হবে। তো কাল থানা থেকে পারমিশন পেয়ে গেছে রাত্রে। কাল রাত্রে খবর আছে যে মাল যাচ্ছে, সব কটা মাল। কালকে রাত্রে ফোন করেছিল, তো কালকে রাত্রে পারমিশন দিয়েছে থানা থেকে, পুজো হবে, সবাই চলে আসবে দেখতে। আর একবার বলে দিই যারা যারা জানো না কী কী সেট আছে। আচ্ছা, বাপি সাউন্ডের নতুন তিরিশ, ময়দান সাউন্ডের নতুন তিরিশ, কোলে সাউন্ডের নতুন তিরিশ, সাউন্ড কিং নতুন তিরিশ, আর মন্ডল সাউন্ড কালকেই বক্স নিয়ে চলে এসছে ওদের, আর বাপন সাউন্ড আর খিলমা সাউন্ডের নতুন তিরিশ। তো চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভিডিও আসবে আজকে বক্স বাঁধার ভিডিও কিছুক্ষণ পর। আমরা এখনও গোডাউনে আছি, সাপুরের ছেলেরা আসছে মাল নিতে। তো চলো গোডাউনটা দেখাই। আমাদের সব রেডি হয়ে গেছে মোটামুটি, মাল নিতে এলেই মাল লোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরোনো তিরিশটা ভেতরে আছে, এই যে নতুন তিরিশটা বাইরে। তো চলো ওইখানে যে দেখা হচ্ছে, যারা যারা আসবে চলে আসবে দুপুরের মধ্যে তাড়াতাড়ি। আমাদের পার্টি এখনও নিতে আসেনি, আমাদেরই বোধহয় লেট হয়ে গেল অনেকটা। সবাই মোটামুটি লোড করে ফেলেছে, সব মাল মোটামুটি কম বেশি লোড হয়ে গেছে। আমি কালকে রাত্রেই অমিতাদের বাড়িতে রয়ে গেছিলাম, জানি রাত্রে মাল যাবে, তো মাল নিতে আসেনি, ওই জন্য একটু লেট হয়ে গেছে। এখন বাজে আটটা, তো আমাদের যেতে করতে বোধহয় নটা বেজে যাবে। জৌগ্রাম থেকে একটুখানি সাহাপুর, বেশিক্ষণ লাগবে না। তো রাত্রে আর কি দুপুরের কম্পিটিশান ভিডিও, রোড শো আসবে ভিডিও। তো চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো ভিডিওটা দেখার জন্যে। আর বেশি কিছু বলতে পারছি না, চলো সবার সাথে দেখা হচ্ছে। এখন মোটামুটি কম বেশি বক্স ঢুকে গেছে মনে হয়। ইমামকে ফোন করেছিলাম, ইমামকে ফোন করেছিলাম, ও বললো যে আমাদের বক্স চলে গেছে সাপুরে, ওদের বক্স চলে গেছে, আরও কিছু কিছু বক্স লোড হয়ে গেছে যেটা জানতে পারলাম। তো চলো সবাই আসো, সবার সাথে দেখা হবে। চলো দেখা হচ্ছে সাপুর।